আগামীকাল আটটা বাজে মাল দিতে হবে মানে মিনিট এগারোটা কি পঁয়ত্রিশ আমার আম্মু মারা গেছে এগারোটা কি পঞ্চাশ মিনিট আমার ফোন আসছে আমাকে বলতেছে যে আপনি মাল ডেলিভারি দেন নাই কেন এখন আমি ওনার কি বলবো আমি বুঝিনি ভাই আমি আপনাকে পাঁচ মিনিট পরে কল দিতেছি আমি ওনাকে ডোবল ইঞ্জিন আমার আম্মু মারা গেছে আমার একটা ফ্রেন্ড আবার উত্তর ছিল আমি ওরা ফোন দিয়ে বললাম তুই একটু তাদের আমার ফ্যাক্টরিতে যা তুই যাবি জাস্ট একটা পিক আপ নিবি পিক আপ করে মালটা দিয়ে চলে আসবে আর কিছু করবি না ওই তুই কি ফাগল তোর আমু মারা গেছে তুই ওইখানেই না করে এই বললাম আর কি ভাই এই কাজটা এমন একটা কাজ এখানে আপনার কি হইতেছে ওটা কেউ দেখবে না কিন্তু সে তার কাজের টাইম বুঝিয়ে নিবে সে তার কাজ বুঝিয়ে নিব এই লাইনে আসার পর হয়তো অনেক কিছু এরকম আমাদের সাথে প্রতিনিয়ত ঘটে কথা আছে না ক্ষুধা যখন থাকে তখন মানুষ আসলে পিছনে তাকায় না আমার খিদা ছিল খিদা ছিল বলে আমি চোখ বন্ধ করে চলে গেছি আমার খিদার তার অনেক আমি ইমাম চলে গেছি আমার এখানে বয় বলেন ফিউচারে কি হবে এ বাই এন্ড অফ দ্য ডে কি হবে আমি তো ভাবি নাই আমার কথা হচ্ছে আমাকে যেতে হবে করতে হবে কি ব্যবসা করব বন্ধু বান্ধব সবার সাথে কথা বলছি সবাই ফাইজলামি করে যে কি ব্যবসা করবে এখন তো ব্যবসা করার বয়স হইছে নাকি ডিগ্রি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছছ নাকি তে এখন কি ব্যবসা করবে তখন আমি বুদ্ধি নেওয়ার জন্য ইউটিউব থেকে দেখলাম যে কি ব্যবসা করা যায় কি ব্যবসা করা যায় তখন অনেক ব্যবসা দেখলাম যে করার মতো আছে কিন্তু ওই যে বললাম না স্ক্রললিং করতে করতে একটা সময় দেখলাম যে একটা আফুর ইন্টারভিউ চলতেছে এরকম ইউটিউবে ওই চ্যানেলাইতে তো উনি বলতেছিল যে উনি জাপানে একটা ট্রেনিং এ গেছিল ট্রেনিং এ যাওয়ার পরে উনি যখন বলতেছে যে বাংলাদেশ থেকে গেছে তো ওনাকে কথা শোনার পরে ওইখানে যে আহ প্রশিক্ষক ছিল উনি দাঁড়ায় ওনাকে বলছে মানে দাঁড়ায় একটু সমান করলো কারণ কি উনি মূলত জুট নিয়ে কাজ করতেছিল আর ওনাদের জাবানে এটা নাকি অনেক বেশি রেসপেক্টেবল ছিল তো আমি ওই ভিডিওতে দেখে মনে হচ্ছে যে জুটে যেহেতু এত সম্মান তাহলে আমি এই পেশার সাথে জড়াই ঠিক আছে তো ওইখান থেকে আমি ডাইভার্ট হয়েছি যে না আমি জুট নিয়ে কাজ করব পাক বলতে 95% মানুষ কিনে যে চালের বস্তা চালের বস্তা পেইন্জের বস্তা এসব আমি এটা নিয়ে আরও স্টাডি করলাম যে আসলে জুট জিনিসটা কি এখানে গুগল স্ক্রলিং করলাম ইউটিউবে স্ক্রলিং করলাম জুট নিয়ে কি কি কাজ হয় জুট নিয়ে যে এত রকমের ব্যাগ হয় এটা আমার জিরো আইডিয়া ছিল তো আমি জুট কাপড় কই পাবো স্টিল এটাও জানতাম গুগল করতে করতে দেখলাম যে ইমামগঞ্জে একটা ঠিকানা দেখাচ্ছে যে ওইখানে জুটের কাপড় বিক্রি হয় তো আমি সোজা চলে গেলাম ইমামগঞ্জ আমি তখন গেছি না দোকানে জুটের কাপড় কিনবো তো আমাকে কেউ একটা পাতা দিতেছিল দিতেছিলোই নাই আমি কাজ জানি না জুট ব্যাগ কিভাবে বানাই তো এটা জানি না কার কাছে সেল করবো এটাও জানি না তো তারা আমার কাছে বেচতে ছিল যে আপনি জুট নিয়ে করবেনটা কি কয় গজ নিবেন আমি আবার বলছিলাম যে এক গজ দুই গনার আবার এক দুই গজ বেঁচেও না ওনার বলতেছে নিলে হয় রোল নিতে হবে এক লাখ টাকা দেড় লাখ টাকা রোল এত টাকা তো আমার কাছে সম্ভব না তো আমাকে বলছে যে ওখানে এক ভাইয়া আমাকে বলছে যে আপনি সরকারি একটা ট্রেনিং হয় আপনি জেডিপিসি যান জেডিপিসি তে গেলে ট্রেনিং করবেন ট্রেনিং করলে ওইখানে কাজ শিখাবে ওইখান থেকে আপনি সোর্স পাবেন তো আমি আবার পরের দিন ওইখান থেকে জেডিপিসি নাম্বার নিয়ে আসছি আসে পরের দিন আবার জেডিপিসি তে গেছি জেডিপিসি তে গিয়ে ট্রেনিং এর বিষয়ে কথা বলছি ওনারা বলতেছে ট্রেনিং তো সব সময় হয় না বছরে দুই একবার হয় আমার তো ইনস্ট্যান্ট কাজ শিখতে হবে কারণ আমার তখন কাজ শিখাটা হয়ে গেছে যে এটা নেশার মতো হয়ে গেছে যে আমার করতেই হবে তো উনি আমাকে একটা কারখানা ঠিকানা দিয়েছেন তো আমি ওই কারখানায় গেছি গিয়ে কথা বলছি বলছি যখন বলছে যে আপনি যা ইচ্ছা করতে পারবেন কিনা বলছে হ্যাঁ যা ইচ্ছা করতে পারবো আমার লেখাপড়া সবকিছু ছিল ভার্সিটিতে ইভেন আমি ফ্যাশন ডিজাইনের স্টুডেন্ট ছিলাম তখন আমাকে তো ওই যে কাজ শিখতে হলে আমাকে তো বলা যাবে না যে আমি ফ্যাশন ডিজাইনার বা আমি লেখাপড়া করি ভার্সিটিতে আমাকে তখন নিজের পরিচয় গোপনের জন্য আমাকে বলতে হয়েছে যে আমি এইট পাস পরের দিন গেছি ওনারা আমার বলতেছি কি এই ব্যাগে সুতা মুতা হেল্পারিং করা যেটাকে বলা আর কি নিচের কাজ হেল্পারিং করতে হবে তা আমার যে লেখাপড়া করছি বা কি করছি আমার ওইটা সবকিছু আমি ফেলে দিচ্ছি আমি লেখাপড়া জানি যাই জানি সেটা পড়ার বিষয় কিন্তু আমাকে আমাকে এখানে কাজ শিখতে হবে আমি কাজ শিখাই তখন লেগে গেছি যে আমি সুতা কাটা বলেন ব্যাগ মানে কিভাবে ভাঁজ করতে হবে সব তখন করা শুরু করে দিচ্ছি আমি বিভিন্ন গার্মেন্টস বলেন বিভিন্ন অফিসে বলেন বিভিন্ন জায়গায় গেছি যাওয়ার পরেও তারা যখন শুনে যে আমি ইন্টার পাস গ্রাজুয়েশন কমপ্লিট না তা আমাকে চাকরিতে নিচ্ছে না চাকরি পাচ্ছি না তাই সেজন্য আমি এইখানে গিয়ে আমি নিজের ধরেন ব্যাকগ্রাউন্ড লুকাইছি আমি বলছি যে আমি এইট পাস হ্যাঁ এইট পাস বলার পরে তারা মূলত আমাকে এই ধরেন এই কাজ করার সুযোগ দিছে লজ্জা দিয়ে তার দুনিয়া চলে না শরম করলে ধরেন আমি আজকে এখানে আসতে পারতাম আমি যে কাজ শিখতে যেতাম প্রতিদিন সকালে আট থেকে নয় কিলো আমি সকালে কাজ শিখতে যেতাম আবার রাতে আসতে আবার আট নয় কিলো হাইটে আসতে হইতো আবার এর মাঝখানে পরিশ্রম করছে আইসে আবার নিজে রাতে রান্না বান্না করে খাইয়ে আবার ঘুমাইছে আবার সকালবেলা উঠে আবার সেই কাজে গেছি এর মাঝখানে আল্লাহর কাছে শুধু দোয়া করছি যে আল্লাহ শুধু আমার কোন রকম তুমি একটা জায়গায় পৌঁছায় দাও কাজ ছেড়ে দিব এটা আমার কখনো মাথায় আসে না আমার কথা হচ্ছে যে আমি চেষ্টা করতে হবে চেষ্টা করলে আল্লাহ কখনো কাউকে ফিস নামাই নাই আমার আল্লাহর উপর আমি যখন এখানে কাজ শিখি সাড়ে আঠারো হাজার ব্যাগ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে নয় দিনে উঠাইতে হবে ইমাজিন করেন সাড়ে আঠারো হাজার ব্যাগ নয় দিনে উঠাইতে হবে তো ওইটা আমার লাইফে আমি এখনো নাই নয় দিনে সাড়ে আঠারো হাজার ব্যাগ উঠাইছি উঠাইতে উঠাইতে এমন গেছে যে আমি লাস্টে রক্তভূমি করে না বলুন রক্তভূমি পর্যন্ত করছি কারণ আমাদের টার্গেট যেটা ছিল আমি আর আমার সাথে যে একজন কারিগর ছিল উনি আর আমি আমরা দুইজনে মিলেই নিচ্ছি যে কন্ট্রাক্ট তখন আর কি কাজ যখন আমার শিকা হয়ে গেছে তখন আমরা কন্ট্রাক্টে কাজ করবো কাজ নিতাম আর কি কন্ট্রাক্টে যখন গেছি তখন ওই যে বিষয়টা হচ্ছে কি কাজ ওই যে বললাম না কমিটমেন্ট কমিটমেন্ট